জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, ডিফেন্সের চাকরির জন্য কোচিং লাগে এবং মাঠ লাগে। সেটির সাথে সাথে যদি একাদশ এবং দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11 এবং 12-এর পড়া একসাথে হয় তাহলে কেমন হয়? আবারও বলছি, আমার এই স্টুডেন্টরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়ে আমার কাছে এসছে, অর্থাৎ এখানে 11 এবং 12 পড়ছে, আমি গভর্নমেন্ট স্কুল থেকে তাকে পড়াচ্ছি। আর গভর্নমেন্টের যে সুযোগ সুবিধা আছে সবগুলোই তাকে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করছি বা স্কুল দিয়ে দেবে। আর বাকিটা ওকে আমরা ডিফেন্সের জন্য তৈরি করব, যাতে এই বাচ্চা প্রথম যখন 17.5 বছর বয়স হবে বা 18 বছর বয়স হবে, অবশ্যই যেন ও পাশ করে এবং ও একজন সোলজার হিসাবে নিজের দেশমাতাকে সেবা করতে পারে। যাদের মেডিকেল প্রবলেম আছে আমরা তারা নিচ্ছি না। যদি কোনো কারণে এই চলার পথে 2 বছরে কোনো স্টুডেন্টের সমস্যা হয়ে যায়, আমি বলবো কোনো চিন্তা করার কারণ নেই, কেননা এসএসসি আছে, এমটিএস আছে, কম্বাইন্ড এইচএস লেভেল আছে এবং তোমরা গ্র্যাজুয়েট হয়ে গেলে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল আছে, এফসিআই আছে, তাদেরকে আমরা জেনারেল ডিপার্টমেন্টের জন্যও তৈরি করতে পারবো। মোদ্দা কথা হচ্ছে কি, নিজেকে কাবিল বানাও, কাবিল হয়ে গেলে সাকসেস এমনিই চলে আসবে। সর্বপ্রথম তোমাকে যোগ্য করে তুলতে হবে, আর যোগ্য করার কাজটাই করব আমরা, কারণ আমরা কাউকে চাকরি দিই না। এটা হচ্ছে কি একটি কোচিং সেন্টার, এটা একটি একাডেমি, এখানে আমরা কাউকে চাকরি দিই না। ওটা একটু দেখে দেবেন, আমরা কাউকে চাকরি দিই না। সরকারি চাকরি হয় যোগ্যতার ভিত্তিতে। উপরে দেখবেন প্রি ডিফেন্স একাডেমি লেখা আছে। সরকারি চাকরি যোগ্য ব্যক্তি ছাড়া হতেই পারে না, আর সেই যোগ্যতার বা মানে মাপকাঠিতে উত্তীর্ণ করার জন্য আজকের মালদা থেকে আমার একটি ফ্যামিলি এসেছে। আমার মনে আছে 2017 সালে আমার কাছে তিনজন এসেছিল মালদার নূরপুর, একজনের নাম ওয়াসিম, একজনের নাম আসিফ আর একজনের নাম গৌরব। আমার তিনজন খুব প্রিয়, তার মধ্যে সবথেকে আমি যে স্টুডেন্টকে ভালোবাসতাম তার নাম গৌরব। যাই হোক, আজকের তারা নিজেরা নিজ নিজ জায়গায় কর্মরত, কেউ আছে ফায়ারে, কেউ আছে বিএসএফে, কেউ আছে আর্মির টেকনিক্যালে। একই পরিবারের দুই বাচ্চা চাকরি পেয়েছে, আর্মির টেকনিক্যাল এবং বিএসএফ। বেশ ভালো লাগে। সেই গ্রাম থেকে অনেক চাকরি আমার হয়েছে এবং মালদা থেকে তারপরে আমি অনেক বাচ্চা পেয়েছি এবং তারা অনেকজন চাকরি পেয়েছে। আবার অনেকে ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে? যে সকল ছেলেমেয়েরা আমার উপর বিশ্বাস রাখতে পারেনি, 1 মাস, 1.5 মাস, 2 মাসে চলে গেছে, তাহলে চাকরির স্বপ্ন দেখাই পাপ। আবারও বলছি, চাকরি তাদেরই হবে যারা স্বপ্ন দেখে, যারা স্বপ্নের জন্য পরিশ্রম করে, যারা ভাবে আমার স্বপ্নটাকে পূরণ করতে হবে। কারণ স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা পাওয়ার আকাঙ্ক্ষা তোমাকে ঘুমাতে দেয় না। Welcome আপনাদেরকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সর্বপ্রথম আমি আমার প্রিয় ছাত্রের কাছে যাব, যে এই পুরো লড়াইটা লড়বে। আমরা সব বাইরে থেকে ব্যাকআপ দেবো। সে গার্জেন হতে পারে, আমি হতে পারি, কেননা আমি ওকে রাস্তা দেখাবো, পড়াশোনা করবে ও, আপনারা বাড়ি থেকে ওকে অর্থ সাহায্য করবেন এবং মেন্টালি সাপোর্ট করবেন। তার বাইরে তো আর কিছু নেই। বেটা, তোমার নাম কি?
আকমাল হোসেন।
বাড়ি কোথায়?
মালদা জেলার সুজাপুর পাহাড়পুর।
থানা?
কালিয়াচক।
কালিয়াচক। কালিয়াচক থেকে ওই ব্যাচে আমার দুজন স্টুডেন্ট ছিল, একজন বেঙ্গল পুলিশের চাকরি করছে, একজন বিএসএফ এর চাকরি করছে। বুঝতে পেরেছ?
আর তোমার ব্লক কি?
কালিয়াচক।
কালিয়াচক। বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা আছে, মা আছে, দাদা আছে আর একটা ছোটো বোন আছে।
বাবা কি করেন?
বাবা ড্রাইভার,
ড্রাইভার আছে। কিসে ড্রাইভ করেন?
গাড়ি চালায়।
গাড়ি চালায়। বড় গাড়ি?
হ্যাঁ, না ছোটো।
ছোট গাড়ি? কি গাড়ি?
নিজের গাড়ি, ছোটো গাড়ি।
নিজের মানে চার চাকা আছে, ওটা চালায়।
আচ্ছা আচ্ছা, সাথে কে কে এসছে পরিচয় করাও।
সাথে আমার মা এসেছে, আমার মামা এসেছে আর আমার মেসো এসেছে।
আচ্ছা আচ্ছা, আপনি মামা। আচ্ছা, আর খালু আব্বা এসছেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, এবার মায়ের সঙ্গে কথা বলি বা খালু আব্বার সঙ্গে কথা বলি। প্রথম মায়ের কাছে যাই, তাই না?
মায়ের কাছে যায়।
নেই, বলুন দিদি, সকালে এসছেন, একদম কালকে সারা রাত জেগে এসেছেন।
হ্যাঁ।
আমি শুধুমাত্র আপনাদেরকে দুটো মানে কি বলবো কথা ছাড়া তো আর কিছু বলতেই পারলাম না। আমার এক প্রিয় ছাত্র বলে আমার মিষ্টি কথা, তো এটা তো কোনো অপরাধের নয় মিষ্টি কথা বলা। কেননা আমার আপনার সাথে যেটা থেকে যাবে সেটা ব্যবহার থেকে যাবে। আপনি যে এক ঘন্টার জন্য এসেছেন, পরে ভাববেন যে না, আমি একটা ভালো মানুষের কাছে আমার বাচ্চাটাকে দিয়ে এসেছি, এই তো গল্প।
হ্যাঁ।
আর আমিও বলবো যে না, একটা আমার ভালো দিদি আছে মালদাতে। যাই হোক, আমি মালদাতে গিয়েছিলাম, আমার ওই স্টুডেন্টগুলো চাকরি পাওয়ার পরে ওদের জয়নিংয়ের আগে আমি গিয়েছিলাম। আমি ছিলাম গৌরবের বাড়ি এবং পরবর্তীকালে আমি ওখানে ওয়াসিম এবং আসিফদের বাড়িতেও খাওয়া দাওয়া করেছিলাম। তো যাই হোক, আপনি কি বলতে চাইছেন?
আপনার কাছে আমার ছেলেটাকে এখানে রেখে যাচ্ছি, আপনি দেখবেন আর ওর মতন করে ওকে গড়ে তুলবেন।
ওর মতো করে ওকে গড়ে তুলবো? একদম আপনি যেমন বলবেন আমি তেমন তৈরি করব, কিন্তু আমার এটা শুধুমাত্র ডিফেন্সের জন্য, আমি ডিফেন্সের জন্যই তৈরি করব, ঠিক আছে? ওর যে রেজাল্ট আছে 11 এবং 12-এর রেজাল্ট, বিশেষ করে আপনারা কিছুদিন পরে ওদের সেমিস্টার এক্সাম হবে, সেখানে আপনারা দেখতে পাবেন বাচ্চা কত ভালো তৈরি হয়েছে, তার রেজাল্টও আমি দেখাবো, ঠিক আছে? আপনি আমার জন্য দোয়া করবেন যাতে আপনার বাচ্চা আমি মানুষের মতো মানুষ তৈরি করতে পারি, আর সাথে সাথে ও একজন যোগ্য মানে ডিফেন্স পার্সন হিসাবে হয়ে ডিফেন্সের চাকরি পেতে পারে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
চলুন, আল্লাহ সকলকেই ভালো রাখুক। আর আপনি যদি কিছু বলতে চান, আপনি আশীর্বাদ স্বরূপ, যেহেতু আপনার সবাই তো আসা সম্ভব নয়, মালদা সবাই আসলে আমি এখানে জায়গাও দিতে পারবো না, সেই জন্য সবাই না আসা ভালো, একজন একজন করে আসলে ভালো, তাই না?
না না না, হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন। আপনি যেহেতু,
আর কি বলবো, ছেলেটাকে রেখে গেলাম, আপনি তাকে নিজের যতটুকু পারবেন ততটুকু শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, এটাই আশা রাখবো।
আমি একটা কথা বলবো, একটি বাচ্চার আঙুল কাটা ছিল, যে আঙুলটা দিয়ে আমরা বন্দুকটাকে ট্রিগারটাকে ধরি মালদা থেকে, যে বাচ্চাটি কোনো অন্য প্রতিষ্ঠানে গিয়ে বিটিও করেছে, বিভিন্ন জিনিস বলেছে যে আমার কাছে কেউ যদি মেডিকেল আনফিট হয় আমি তাকে কি করে নেব, আর নিলে সে পাশ করবে, সাপোজ আমার পাশ করার ক্ষমতা আমি পাশ করিয়ে দিলাম, কিন্তু সে তো মেডিকেলে ফেল করবে। আমি দেখতে পাচ্ছি একজন সোলজার হিসাবে, আমি দেখতে পাচ্ছি একজন এক্স সোলজার হিসাবে সে মেডিকেল আনফিট, আমি তাকে কেন নেব? এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। যদি কেউ আনফিট থাকে আমি নিতে পারবো না, আমি বলে দেবো যে ভাই তোমার এখানে হবে না, তাতে যদি কেউ খারাপ মনে করে, এখানে আমার কিছু করণীয় নেই, কেননা তার হেলথ, তার মেডিকেল তার কাছে, আমি তাকে বলে তার মেডিকেল ভালো করতে পারবো না। হ্যাঁ, আমি ভর্তি নিলে দু পয়সা পেতাম, আমি ভর্তি নিইনি। টাকা ইম্পর্টেন্ট নয়, সফলতাটা টাকা থেকে অনেক বড় ব্যাপার। তো ধন্যবাদ আপনাদের সকলকে, আপনারা সাথে আছেন। যে সকল বাচ্চা এবছর মাধ্যমিক দিয়েছে বা উচ্চ মাধ্যমিক দিয়েছে বা যারা গ্র্যাজুয়েশন করছে, তারা যদি আসতে চান আমাদের দেওয়া নাম্বারে কল করুন এবং অবশ্যই আসবেন, দেখবেন। আর যারা বাইরে আছেন তারা অনলাইনেও পড়াশোনা করতে পারবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ স্যার।